নমস্কার, এই মুহূর্তে আছি হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানার অন্তর্গত শিবপুর গ্রাম এটা। তো গতকাল, এনার নাম তরুণ পাল, তো উনি এই কচ্ছপটাই, বড় মাপের একদম কচ্ছপটাকে উনি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছেন এবং গতকালই আমাকে জানিয়েছেন ফোনে। আমি আজকে এসেছি কচ্ছপটাকে নিয়ে যেতে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তো আমাদের জলাশয়ে মুক্ত হবে, না হলে একে একদম ফরেস্টের হাতে এটাকে তুলে দেওয়া হবে। তো ব্যাপারটা যেটা ভালো লাগছে সেটা হচ্ছে মানুষের মধ্যে যে সচেতনতাটা বাড়ছে আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে, খুব আনন্দের বিষয় যে কচ্ছপ আজকে সত্যি মানুষের পেটে না গিয়ে সেটা আজকে সমাজে সুন্দরভাবে থাকার একটা দায়িত্ব পেয়েছে। তরুণ পালকে ধন্যবাদ।